Dear friends, আসসালামু আলাইকুম। Welcome back to my channel tasty cooking by Akhi. আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আমার আজকের রেসিপি হচ্ছে পুঁই শাক ভাজি। এটা ছোট বড় সবার অনেক বেশি পছন্দের। আমাদের বাসার সবচেয়ে ছোট্ট যে সদস্য, ওরও খুব বেশি পছন্দ এই রেসিপিটা। কিভাবে সবুজ রেখে পুঁই শাক ভাজি করবেন তা আজকে শেয়ার করব। চলুন তাহলে। প্রথমে আমি জমিতে চলে গেলাম। জমি থেকে আমি এখন পুঁই শাকগুলা তুলে আনবো। পুঁই শাকগুলা তুলে কেটে ধুয়ে তারপর পানিটাকে ঝরিয়ে রাখবো। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। দেন এখন দিয়ে দিচ্ছি কোটানো পুঁই শাকগুলাকে। আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর এখানে দিয়ে দিচ্ছি। দেন এখানে দিয়ে দিব 1 কাপ পানি। পানি দিলে কি হয় যে সবুজ যে ভাবটা ওইটা থাকে, আর পানি না দিলে নিচ দিয়ে লেগে যায়, তখন সবুজ ভাবটা চলে যায়। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণের গুঁড়া আর দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ কুচানো। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিট পর ফিরে আসব। 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটাকে সরিয়ে এখন সবগুলা একসাথে মিশিয়ে নিচ্ছি। উপর থেকে নিচে দিয়ে দিচ্ছি আর নিচেরগুলোকে উপরে উঠিয়ে নিচ্ছি। এভাবে নেড়ে ছেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিটের মতো সিদ্ধ করে নেব। এই যে দেখেন, প্রায় 7 থেকে 8 মিনিট সিদ্ধ করার পর আমার কিন্তু শাকগুলো একদমই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দেখাচ্ছি, দেখেন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি উঠিয়ে সাইডে রেখে দিব, পানি ঝরিয়ে নিয়ে তারপর চুলায় একটা প্যান বসিয়ে দিব। প্যানটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব সয়াবিন তেল। আমি এখানে 4 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। এই মরিচগুলো কিন্তু একেবারেই ঝাল না, একদম মিষ্টি, তাই অনেকগুলা দিয়েছি যেন কালারটা অনেক বেশি সুন্দর আসে। তারপর এখানে দিয়ে দিচ্ছি 3টা দেশি রসুন। আমি এখানে আস্তা রসুন কুচি করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম 4টা পেঁয়াজ কুচি। দিয়ে আমি সবগুলা উপকরণ লাল লাল করে ভেজে নেব। যখন দেখব যে এরকম লাল লাল করে ভাজা হয়ে গেছে তখন আমরা এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ।
লবণটাকে একটু মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ। হলুদ দিলে কালারটা অনেক বেশি সুন্দর আসে, তাই এখানে হাফ চা চামচ হলুদ দিয়ে আমি 10 থেকে 15 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি শাক। দেখেন আমার পুঁই শাকটা কিন্তু একদম সবুজ রয়েছে, একেবারে কিন্তু কালারটা চেঞ্জ হয় নাই। এখন আমি ঢাকনা না দিয়ে এভাবে 5 থেকে 6 মিনিটের মতো রান্না করে নেব। আর চুলার আঁচটা একদম বাড়িয়ে দিব। সর্বোচ্চ চুলার আঁচ দিয়ে 7 থেকে 8 মিনিট রান্না করলেই দেখবেন ভাজিটা একদম হয়ে গেছে। সবুজ রেখে এবং সিম্পল এই ভাজিটা বাসায় সবাই একবার হলে ট্রাই করবেন, দেখবেন যে কত বেশি ভালো লাগে এই রেসিপিটা। এখন আমার রান্না হয়ে গেছে, এখন আমি সার্ভ করে দেখাচ্ছি। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন। এরকম সহজ সহজ রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।